একটা সিঙ্গেল পরমাণুর ভর কত? যদি এটা মানে বুঝতে হয় যে একটা যে কোনো মানে পরমাণুর একটা সিঙ্গেল পরমাণুর ভর কত, তো প্রথমে জানতে হবে যে পুরো পৃথিবীতে এখন পর্যন্ত একশো আঠেরো ধরনের পরমাণু আছে, আর প্রত্যেকটা পরমাণুর ভর কিন্তু একে অপর থেকে আলাদা। মানে এমন হবে না যে হাইড্রোজেনের পরমাণু ভর আর অক্সিজেনের পরমাণু ভর আছে, এরকম হবে না, প্রত্যেকটা আলাদা আলাদা ভর আছে। তো ধরুন একটা অক্সিজেন পরমাণু নিলাম, এবার আমি জানতে চাই যে এই অক্সিজেন পরমাণুর অ্যাকচুয়ালি ভর কত। তো এটা জানার জন্য প্রথমে জানতে হবে যে এই পরমাণুটা, অক্সিজেন পরমাণুটা আসলে কি কি জিনিস থাকে এর ভেতরে। তো বেসিক্যালি তিনটে জিনিসই থাকে, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। বেসিক্যালি কেন? কারণ এর মধ্যে আরও কিছু থাকে, যেমন ধরো না যে পজিট্রন বা নিউট্রিনো বা মেসন, আরও অনেক জিনিস থাকে। তো ওগুলো মেন হচ্ছে তিনটে জিনিস, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। তো একটা পরমাণু যখন আমরা ভর দেখব তখন দেখব যে ওর নিউক্লিয়াসের ভরটাই, মানে ওর মধ্যে নিউক্লিয়াস বলতে কি ওর মধ্যে প্রোটন আর নিউট্রন কতটা আছে। ইলেকট্রন কেন না? ইলেকট্রনটা ধরা হয় না এই কারণে কি ইলেকট্রনের ভর খুব কম। খুব কম বলতে কত কম? ধরে নাও যে একটা প্রোটনের যা ভর সমান সমান আঠারোশো ছত্রিশটা ইলেকট্রনের ভর, মানে একটা প্রোটনের যা ভর, এক সাইডে একটা প্রোটন আর আদার সাইডে আঠারোশো ছত্রিশটা ইলেকট্রনের ভর, মানে ইলেকট্রনের ভর খুব কম, এটা ধরা হয় না। তো যখনই একটা পরমাণুর ভর দেখব তখন দেখব যে তার মধ্যে কত সংখ্যক প্রোটন আছে আর নিউট্রন আছে। তো এবার প্রোটন আর নিউট্রনের ভর কি সেম? তো দেখো প্রায় সেম। একটা প্রোটনের ভর হচ্ছে তোমার one point six seven two into ten to the power minus twenty four gram, আর একটা প্রোটনের নিউট্রনের ভর হচ্ছে one point six seven five into ten to the power minus twenty four gram, মানে খুবই কম, মানে খুব কাছাকাছি দুটোর। এই জন্য কি হয় যে যা প্রোটনের ভর সেটা নিউট্রনের ভরই ধরা হয়। তো সবচেয়ে প্রথমে জানতে হবে যে একটা পরমাণুর মধ্যে কতটা প্রোটন আছে আর কতটা নিউট্রন আছে। তো সেই সংখ্যাটাকে যোগ করলাম। ধরুন আমি অক্সিজেনের ক্ষেত্রে সাতটা আট আটটা প্রোটন আটটা নিউট্রন আছে, টোটাল তাহলে ষোলোটা হলো। এবার এই ষোলোটাকে গুণ করতে হবে একটা প্রোটনের ভর দিয়ে, মানে একটা প্রোটনের ভর আমি বললাম যে কত, one point six seven two into ten to the power minus twenty four. তাহলে এখন যদি দেখি একটা অক্সিজেনের মধ্যে প্রোটন আর নিউট্রন হচ্ছে কটা, ষোলোটা। তো ষোলোর সাথে যদি আমি এই একটা প্রোটনের ভর মানে one point six seven two into the power minus twenty four গ্রামকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমার আসবে কত আসবে, two point six five six one into ten to the power minus twenty three gram মতো এরকম আসবে। তো এটা হচ্ছে একটা প্রোটনের সরি একটা অক্সিজেনের ভর। এরকম করে যদি আমি এভাবে বের করতে চাই, ধরলাম নাইট্রোজেনের একটা পরমাণু ভর কত, তো নাইট্রোজেনের একটা পরমাণু ভর হচ্ছে তোমার কত বলবো, হ্যাঁ fourteen into one point six seven two into ten power minus twenty four gram. এটা মাল্টিপ্লাই করলে একটা প্রোটনের একটা নাইট্রোজেনের একটা পরমাণু ভর আসবে। এরকম যে কোনো মোলের একটি।